ফুটবল খেলা এখন টাইব্রেকারে এসে দাঁড়াইছে, এখন টাইব্রেকার শুরু হয়ে গেছে। দেখেন এই যে কিভাবে টাইব্রেকার দেয়, গোলকি ছাড়া আয় হায় মিস হয়ে গেছে, একটা গোল মিস করছে। দেখেন টাইব্রেকারে কিভাবে খেলা হইতেছে, টাইব্রেকার এখন চলতেছে। হাট্টাটি খেলা হওয়ার পরে কোনো পক্ষে গোল দিতে পারেনি, গোল 0-0। এখন টাইব্রেকার চলতে আছে। দেখছেন কিভাবে মারার জন্য প্রস্তুত লইছে ফিরছিয়ে। দুনো পক্ষে দুটা মিস করছে, দুটা মিস হয়েছে, 3 নম্বর মারা হইতে আছে, দেখা যাক কি করে। গোল, একটা গোল হয়েছে হবে মাত্র, এক পক্ষে গোল দিয়ে দিছে। দ্বিতীয় গোল, গোল, দুই পক্ষে দুই গোল, সমান সমান, এখনো সমান সমান, কোনো পক্ষে এখনো জিততে পারেনি, এখনো সমান সমান। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। লাস্ট মার টিম ম্যানেজারে মারতে আছে, দেখা যাক কি করা যায়। গোল, 1-2। লাস্ট মার, দেখা যাক 1-2 গোল, 1-2 হয়ে গেছে। এটা গোল হইলে খেলা আবার ড ড গোল, খেলা 2-2 খেলা ড হয়ে গেছে। এখন রেফারি কি সিদ্ধান্ত দেয় দেখা যাক, যার মিস হয় সেই ম্যাচ হারাইবো, দেখা যাক কি করা যায়। দেখা যাক, মিস করলে ম্যাচ মিস, গোল মিস তো ম্যাচ মিস। গোল, সুন্দর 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 মার হয়েছে। মিস করলে ম্যাচ মিস, দেখা যাক কি করা যায়, কিভাবে বলটা মারে, দেখা যাক। ও মিস, মিস, সামান্য জন্য মিস, জিতে গেল এক পক্ষ, এক পক্ষ হেরে গেছে। এটা টুর্নামেন্টের খেলা, সবাই ভালো থাকবেন।